যাদের দই বসে না, কোন ভুলের কারণে দইটা বসতে চায় না, দুধ আর চিনির সঠিক পরিমাপ সহ পারফেক্ট একটা মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। তার জন্য প্রথমেই আমাদের লাগবে দইয়ের বীজ। এটা আমি দোকান থেকে কিনেছি। আপনাদের বাসায় তৈরি করা দই থাকলেও সেটা বীজ হিসেবে ব্যবহার করতে পারেন। একটা কথা মাথায় রাখতে হবে, দইয়ের বীজটা একেবারে ঠান্ডা নেওয়া যাবে না। ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখতে হবে, না হলে কিন্তু দইটা ভালোভাবে বসবে না। আমি এরকম একটা স্ট্রেনারে দইটাকে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এইদিকে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটারের মতো দুধ ব্যবহার করেছি। চেষ্টা করবেন খাঁটি গরুর দুধটা নিতে। দুধটা ফুল ফ্যাট মিল্ক নিলে ভালো হয়। খাঁটি দুধ চেনার উপায়, 2 থেকে 3 মিনিট জাল করলেই দুধের ওপরে এরকম হলুদ বর্ণের একটা আবরণ তৈরি হবে, ঠিক এমনটা কালার আসবে। অনেকের মনেই প্রশ্ন থাকে আসলে দুধটা কতটুকু জাল করতে হবে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এটাকে জাল করে 750 গ্রাম করে নিতে হবে। 4 ভাগের 3 ভাগটা থাকবে। তবে আপনারা চাইলে দুধটাকে আরও বেশি জাল করে নিতে পারেন, তাহলে দইয়ের টেস্টটা আরও বেশি ভালো হবে। আমি এখান থেকে 1 কাপের মতো দুধ তুলে রাখবো ক্যারামেল করার জন্য। এইদিকে ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। আমি নাড়াচাড়া করব না, যেহেতু এটা ফ্রাই প্যানে করছি, এটা এমনিতেই গলে যাবে। চাইলে ক্যারামেলটাকে আপনারা স্কিপ করতে পারেন, তবে ক্যারামেলটা করলে কি হয়, দোকানের মতো সুন্দর একটা কালার আসে। এটা বেশি পুড়িয়ে ফেলা যাবে না, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার আগে তুলে রাখা দুধটাকে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। দুধটা দেওয়ার পরে চিনিটা একটু শক্ত হয়ে গেলে এটা ঘাবড়ানোর কোনো বিষয় নেই, এটা এমনিতেই গলে যাবে। ঠিক এমন সময়ে আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। একটু যখন গাঢ় কালার আসবে তখন বন্ধ করে দেব। এবার দুধের উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এবার কালারটা কত সুন্দর চলে এসেছে। 2 থেকে 3 মিনিটের মতো এটাকে আবারও জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। চিনিটাকে একদম শেষ সময় দিতে হবে, নামানোর আগে। চিনিটা দেওয়ার কারণে কিন্তু চিনি থেকে এখন পানি বের হবে। 1 লিটার দুধের জন্য আমি 150 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। আবারও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিতে হবে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এইদিকে দইয়ের যে বীজটা ছিল এটা দেখুন কতগুলো পানি বের হয়েছে।
এবার একটা বোলের মধ্যে দইয়ের বীজটাকে আমি দিয়ে দেব। আমি আবারও বলছি, দইয়ের বীজটা কখনোই ঠান্ডা নেওয়া যাবে না। একটা হ্যান্ড উইক্স দিয়ে দইটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁটা চামচ কিংবা এমনি চামচ দিয়েও এটা মেশাতে পারেন, কিন্তু এটা ভালো করে একটু মেশাতে হবে। এবার আগে থেকে জাল করে রাখা দুধটাকে নিয়ে নিচ্ছি। একটা আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি, আঙ্গুলে তাপটা সহ্য করতে পারছে এইরকম কুসুম দুধ নিতে হবে। একেবারে গরম নেওয়া যাবে না, একেবারে ঠান্ডাও নেওয়া যাবে না। এবার দইয়ের বীজটার মধ্যে লিকুইড দুধটাকে দিয়ে দিচ্ছি। এগুলোকেও একটা হ্যান্ড উইক্স দিয়ে সময় ধরে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দই বসানোর জন্য নিয়ে নিচ্ছি মাটির একটা সরা। দোকানের যে দইটা হয় সে দইটা খাওয়ার পরে সরাটাকে রেখে দিয়েছিলাম যেন পরে কাজে লাগাতে পারি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। বেশিক্ষণ না, শুধুমাত্র 2 থেকে 3 মিনিটের মতো গরম করে নেব। হাত দিয়ে এভাবে আমি চেক করে নিচ্ছি, হাতে সহ্য করতে পারবে এরকম গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকেও আমি বন্ধ করে দিয়েছি। এবার দুধটাকে আমি ঢেলে দেব। দোকানের দইয়ের মতো বাবলস ক্রিয়েট করার জন্য চামচ দিয়ে উপরে একটু এভাবে করে দিয়ে দিচ্ছি যেন এরকম বাবলস তৈরি হয়। আরও কিছুটা দুধ বেঁচে গেছে, এই মাটির সরাটাই দিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকের একটা কোটাও দিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার দুধের সরাটাকে দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এরকম কোনো ছিদ্র থাকলে টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার চুলাটাকে জ্বালিয়ে দেব। বেশিক্ষণ না, 3 থেকে 4 মিনিটের মতো। চুলার ফ্লেমটাকে লোতে রেখে শুধু কড়াইটাকে গরম করে নেব। এখন যেহেতু ভালোভাবে গরম পড়েনি, তাই জন্যে মাটির সরাটাকেও গরম করে নিয়েছি আর কড়াইটাকেও গরম করে নিয়েছি। গরমের সময় হলে কড়াইটাকে গরম করার কোনো প্রয়োজন নেই। চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা টাওয়াল দিয়ে দিচ্ছি ওপরে। আপনাদের বাসায় কাঁথা কম্বল যেটাই থাকুক না কেন সেটা দিয়ে ঢেকে দেবেন। মোট কথা এটাকে গরম রাখতে হবে। 6 ঘন্টার মতো রাখবো। 6 ঘন্টা পর ফিরে আসলাম। টাওয়ালটাকে তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে দইটা বসেছে। আর দইয়ের কালারটা একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। দইটা এত পারফেক্টভাবে বসেছে, আমি এভাবে করে নাড়িয়ে দিচ্ছি তাও কিছুই হচ্ছে না। এই দইয়ের সরাটাকে আমি গরম করেছিলাম না, তাও কত সুন্দরভাবে দইটা সেট হয়ে গেছে। প্লাস্টিকেরটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে।
চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। আমাকে আর বলতে হবে না, নিশ্চয় দেখিয়ে বুঝতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটি ভালো করে ফলো করলে প্রথমবারে এরকম পারফেক্ট একটা দই বানাতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।